তোমাদের বলেছিলাম যে এইখানে হচ্ছে তিন রকমের নাটক আছে। প্রথম হচ্ছে মানুষকে বোকা বানানো, ঠিক আছে, তারপরে যখন ধরা পড়ে যাবা তারপরে হচ্ছে ইমোশনালি ফুল করা, তারপরে যদি না হয় ধমকানো চমকানো, বুঝতে পেরেছো তো? তো ঠিক সেই জিনিসটাই শুরু হয়ে গেছে। কারণ আমাদের পাতানো ভাইয়ের DUSTBIN দিদি তো এখন ধরা পড়ছে চারদিক থেকে, ওর নোংরামি সব ধরা পড়ে যাচ্ছে, মিথ্যাচারিতা ধরা পড়ে যাচ্ছে, ভাই যে মিথ্যাচারিতা করে করে ভিডিও করাচ্ছে তার পেছনে যে ইন্ধন যোগাচ্ছে সেইগুলো ধরা পড়ে যাচ্ছে, তারপরে ওই বাচ্চা মেয়ে বাচ্চা ছেলেগুলোর মাথা খাচ্ছে সেগুলো ধরা পড়ে যাচ্ছে। যার কারণে এখন আর কি করবে নিশ্চয়ই বুঝতে পারছো, যখন অভিনয় ছাড়া আর কোনো জায়গা নেই। তো সেই জন্যে চোখের জল পর্যন্ত বেরিয়ে আসছে, নিশ্চয়ই তোমাদের সামনে সব পরিষ্কার হয়ে যাচ্ছে কি নাটক ধরা পড়ছে মানুষের। আর এইরকম ধরনের ছিচকে চোরগুলো আজকে মানুষকে ঠকিয়ে ঠকিয়ে ভিউজ আর্ন করে করে ঘরে টাকা পয়সা ঢুকিয়ে ঢুকিয়ে মানে মানুষকে বোকা বানিয়ে বানিয়ে ইমোশনালি বোকা বানিয়ে বানিয়ে নিজেদের আখের গুজিয়ে যাচ্ছে, নিজেদের ভিউজ আর্নিং করে যাচ্ছে। আর ঠিক সেই জিনিসগুলো যখন ধরা পড়ে তখন বলেছি না, প্রথম তোমাদেরকে হচ্ছে ইমোশনালি ফুল করা হয়, তারপরে হচ্ছে না হলে ধমকানো চমকানো হয়, তারপরে আরও অনেক অনেক অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে এরা মানে ভিডিও করা শুরু করে যাতে মানুষকে নিজেদের দিকে টেনে রাখতে পারে। আর ঠিক সেই জিনিসটাই যখনই রাখতে পারছে না, যখন দেখছে ফেসে যাচ্ছে, তখনই মনে হচ্ছে যে চোখের একটু জল টল গড়াই যদি মানুষ আমার দিকে আবার ফিরে আসে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? তো বুঝতে পারবে তোমরা, আস্তে আস্তে সব কিছু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যতক্ষণ আছি ততক্ষণ সত্যি জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো। আর এর আগের ভিডিওটা তোমরা গিয়ে দেখো যে ভাইয়ের জন্মদিনের দিন প্রথম দিনই ওখানে ছিল উপস্থিত, সেটা ধরা পড়ে গেছে। ধরা পড়ে গিয়ে কেন করেছিল আবার দ্বিতীয়বার জন্মদিন পালন? কেন? কারণ হচ্ছে গিয়ে যে তুমি একবার ভিউজ টেনে নাও, তারপরে আবার করবো, আবার ভিউজ টানবো, বুঝতে পেরেছো তো? তো মানে জন্মদিন, মৃত্যুদিন, আরও যা যা রয়েছে এরা সব ডবল ডবল করে পালন করবে। কেন? কারণ মানুষের পেছন মারা পয়সা তো, বুঝতে পেরেছো? পেছন মারা পয়সা তো এইরকমভাবেই মানে তুলবে, বুঝতে পেরেছো তো? এক তো হচ্ছে বোকা বানিয়ে বানিয়ে টাকা তুলতো, তারপরে হচ্ছে এরমভাবে বা মানুষকে বোকা বানিয়ে বানিয়ে ভিউজ আর্ন করবে, সেখান থেকেও আর্নিং হবে। তো সেই ধান্দাবাজি করা শুরু করে দিয়েছে এখন। আর চোখের জলে কেউ গলে যেও না, বুঝতে পেরেছো? কারণ এগুলো হচ্ছে ধান্দাবাজির চোখের জল, বুঝতে পেরেছো তো? তো এগুলো হচ্ছে সাপ এক একটা, যারা যারা এর কাছে যাবে তারা তারা ছোবল খাবে, আর তারা যার যার কাছে যাবে ঠিক টাইমে এরা ছোবল মারবে, বুঝতে পেরেছো? শুধুমাত্র ভিউজ আর আর্নিং করার জন্যে। তো আসছি এর পরের বারে খুব ভালো ভিডিও নিয়ে। আপাতত এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা।